নমস্কার বন্ধুরা, Mithur Pochondo চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আজ এখানে মোচার ঘন্ট রান্না করব, তাই সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি মোচাটা নিয়ে সবগুলো এইভাবে খুলে নিয়েছি, আর এইভাবে এই যে এই জিনিসটা ভেতরে ওইটা ফেলে ফেলে সবগুলো কেটে কেটে নেব। এই যে এই জিনিসটা ফেলতে হয়, তাই এই জিনিসটা ফেলে তারপর কুচো কুচো করে কেটে নেব। তাই কাটাটা আর দেখালাম না, তাই এইভাবে আমার সব মোচাগুলো কাটা হয়ে গেছে। কেটে আমি অল্প জলে বয়েল করে নিচ্ছি। আর এখানে আমি কাঁচা লঙ্কা 5টা আর আদা আর টমেটোটা আমি পেস্ট করে নিচ্ছি। তার সাথে জিরে গুঁড়ো আর 1 চামচ আর ধনে গুঁড়ো 1 চামচও দিয়ে দিয়েছি। আর আধা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একসাথে সব দিয়ে পেস্ট করে নিয়েছি। এখানে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর এমন করে আলুগুলো কেটে অল্প বয়েল করে রেখেছিলাম, সেই আলুগুলো অল্প ভেজে তুলছি। এখানে আলুতে যেমন পরিমাণে লাগে নুন হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নেব। এখানে সেই তেলের মধ্যেই তেল ছিল অনেকটাই, সেই তেলের মধ্যে এই যে আলুগুলো ভেজে উঠানো হয়ে গেছে। এবার সেই তেলের মধ্যেই জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, শুধু জিরে দিয়েছি, জিরে ফোড়ন দিয়ে তারপর এখানে ওই মোচাগুলো সব দিয়ে দিয়েছি। মোচাগুলো দেওয়ার পরে পরিমাণ মতো হলুদ আর নুন দিয়ে দিচ্ছি।
এখানে সেই মশলাটাও রেখে দিয়েছি। এবার আমার মোচাটা প্রায় ভাজা ভাজা টাইপ হয়ে গেছে অল্প। তারপর আমি তার মধ্যে ওই মশলাটা দিয়ে দিয়েছি। এটার মধ্যে সব মশলা আসছে, জিরে, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সবই আছে একসাথে। মশলাটা এখন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবার মোচাটাকে নাড়ছি। পুরোপুরি নিরামিষ রান্না, কোনো পেঁয়াজ রসুন নেই। এইভাবে ভালো করে মশলাটা মাখিয়ে ভাজা ভাজা হওয়ার পর এবার আমি ভেজে রাখা আলুগুলোও তার সাথে দিয়ে দিয়েছি। এবার ওই ছোটো একটা বাটি দিয়ে পরিমাণ মতো 2 বাটি পরিমাণে জল দিয়ে দিয়েছি, কারণ জলটা দিয়ে যতখানি সেদ্ধ হবে, বেশি ঝোল রাখবো না, মাখা মাখা হবে। তাই মনে হচ্ছে আর একটু লাগবে, তার জন্য আমার আবার একটু পরে দিয়ে দিয়েছি আবার। এখানে এমনি কয়েকটা পনির ছিল, তাই পনিরগুলো কাটা ছিল, তাই একটু দিয়ে দিলাম পনিরগুলো কাঁচা এমনি। এটা তো কোনো ব্যাপার না, না দিলেও হয়, এটা এমনি দিলাম আমি। এখানে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি, এভরিডের গরম মশলা গুঁড়ো পাউডার। এখানে ঘিও দিয়ে দিয়েছি অল্প পরিমাণে। ঘি গরম মশলাটা দিয়ে দিয়েছি। এবার আমার মোচার ঘন্টটা রান্না হয়ে গেছে, এবার নামানোর সময় হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে ঢেলে মোচাটা ঢেলে তার উপর এমনি কয়েকটা কাটা পনির দিয়ে দিয়েছি। তাই মোচার ঘন্ট রেসিপিটি আপনাদের কেমন লাগলো পুরো ভিডিওটি দেখবেন স্কিপ না করে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। আর এইভাবেই আমার পাশে থাকবেন। আর আবার।